জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে বৃশ্চিক রাশির মহিলারা কেমন হয় এবং এদের বিবাহিত জীবন কেন সুখের হয় না, ভবিষ্যতে এদের কি কি রোগ জ্বালায় ভুগতে হয়, সেই সম্বন্ধে আমি বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা মা তারা ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। বৃশ্চিক রাশির মহিলাদের সম্বন্ধে বলতে গেলে প্রথমে যে কথাটি বলতে হয় সেটি হলো, এদের মাথা খুব গরম হয়। এরা সহজে মানুষকে বিশ্বাস করে বসে, পরে ঠকতে হয়। এরা এদের শরীর খুব গরম ভাব একটু বেশি থাকে, তাই শারীরিক সম্পর্ক করে বসে। এদের বিবাহিত জীবন খুব সুখের হয় না, কারণ অধিকাংশ বৃশ্চিক রাশির মহিলারা তাদের স্বামীকে নিজের বশে রাখতে চায় বা তাদের কথায় উঠবোস করাতে চায়, কিন্তু তা হয়ে ওঠে না। এর জন্য স্বামীর সঙ্গে এদের মনোমালিন্য এবং ঝগড়াঝাটি বেশি হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্ব সেটা বেশি বৃদ্ধি পায়। এদের শরীরে অনেক কিছু রোগও দেখা দেয়, যেমন সাদা স্রাব, স্বপ্নদোষ, প্রেশার লো, হাত পা ঝিনঝিন করা, পায়ের মাংসপেশি ব্যথা হওয়া, মাথা ভারী ভারী থাকা, হার্টবিট অত্যাধিক বেড়ে যাওয়া, মনের মধ্যে ফুর্তি ভাব না থাকা, রাতে ঘুম না হওয়া বা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসা, ঘুমের মধ্যে হয়তো উঠে বসে যাওয়া বা তড়পে তড়পে পা ওঠা বা ভয় পাওয়া, এইসব কিন্তু সব কিছুই লক্ষণ বৃশ্চিক রাশির মহিলাদের বেশি দেখা দেয়। এদের বেশিরভাগ কিন্তু মেন্সের প্রবলেম বেশি হয়, তার জন্য এরা বিবাহিত জীবনে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকে বা বিয়ের পর হয়তো আট বছর দশ বছর পেরিয়ে যায়, পরে এরা সন্তানের মা হতে পারে বা অনেক রক অনেক বৃশ্চিক রাশির মহিলারা হয়তো সারা জীবনও সন্তানের মা হতে পারে না। তার জন্য বৃশ্চিক রাশির মহিলাদের অনেকাংশেই ডিপ্রেশনের শিকার হয়ে যায় বা এরা সংসারের জ্বালায় সুইসাইড পর্যন্ত করে নেয়। অধিকাংশ বৃশ্চিক রাশির মহিলাদের কিন্তু ডিভোর্স বেশি হয়, কারণ স্বামীর সঙ্গে এরা সুখে সংসার করতে পারে না বা স্বামী এদের মনের মতো হয় না বা স্বামীর কাছ থেকে এদের যে চাহিদা সেই চাহিদা কিন্তু পূরণ হয় না। তাই এদের কিন্তু এদের কিন্তু ডিভোর্স বেশি দেখা দেয়।
বৃশ্চিক রাশির মহিলাদের আর একটি যে খারাপ লক্ষণ সেটি হলো যে এদের ভূত প্রেত বেশি লাগে। যেমন ভূত প্রেত যেমন লাগে, উদাহরণ হলো যে শরীর, মাথা, মন সবসময় ভারী ভারী থাকা, বা একা বসে এরা হয়তো কাঁদতে মন যায়, বা হয়তো মাথার চুল টেনে ছিঁড়তে মন যায়, বা কখনো হয়তো হাসতে মন যায়, বা কখনো নিজের বাড়িতে তা থাকতে মন যায় না, সব সময় সে বাপের বাড়ি চলে যেতে চায় এবং স্বামীকে এরা দু চোখে দেখতে পারে না। এবং শরীর খারাপ যদি হয় সে শরীর খারাপ ঠিকমতো ভালো হয় না, বা ডাক্তার দেখালেও এদের শরীরে যে রোগ বা জ্বালা যা কিছু হয়ে থাক সেটা রিপোর্টে ধরা পড়ে না, বা ওষুধ হয়তো দামি দামি খাচ্ছে ভিটামিন, কিন্তু শরীরে দুর্বল ভাব কিন্তু কিছুতেই কমতে চায় না এই ভূত প্রেতের লাগার জন্য। কারণ এরা কিন্তু শনি এবং রাহুর যে শাপিত যোগ এদের বেশি দেখা দেয় জন্মছকে, হয়তো একত্রে বসে আছে কিংবা দৃষ্টি বিনিময়ের মাধ্যমে হয়তো সেই যোগ স্থাপন করছে। এই কারণে বৃশ্চিক রাশির মহিলাদের অধিকাংশ কিন্তু সংসার জ্বলে পুড়ে ছাই হয়ে যায় এবং অধিকাংশ মহিলারা সুইসাইড পর্যন্ত করে নেয় এবং অধিকাংশ মহিলাদের হয়তো পেটের বাচ্চা বেশি নষ্ট হয়, হয়তো এক মাস কি দু মাস রইল পেটে, তার মধ্যে হঠাৎ হয়তো নেমে যায়। এই উপরি বাধা বা ভূত প্রেতের কারণেই কিন্তু বেশি দেখা দেয়। এই ভূত প্রেতের যে লক্ষণগুলি হয় সেগুলি হয় শনি এবং রাহুর দশায়, মহাদশায়, সাড়ে সাতি বা অন্তর্দশায় এগুলি বেশি দেখা দেয়। বৃশ্চিক রাশির মহিলারা কিন্তু সুইসাইড বেশি করে, কারণ বৃশ্চিক বৃশ্চিক রাশির মহিলারা অনেক হয়তো প্রতিকার করার চেষ্টা করেছে, কিন্তু প্রতিকার হয়তো তাদের কাজে লাগে না, বা হয়তো প্রতিকার করতে যাচ্ছে, প্রতিকারের ফলে এরা হয়তো যে মানসিক অশান্তিগুলো ভোগ করছে সেটা হয়তো বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। এদের প্রতিকার করতে গেলে অবশ্যই বাড়িতে শান্তি সস্থান যোগ্য অনুষ্ঠান করতে হবে। দ্বিতীয় হলো যে দীক্ষা অবশ্যই কিন্তু নিতে হবে এবং দীক্ষা যে মন্ত্র রাত্রিতে বা দিনে যে কোনো এক টাইম অবশ্যই কিন্তু জপ করতে হবে। এবং চার নম্বর হলো জপের পর জপ মন্ত্র সমাপন অবশ্যই করতে হবে। পাঁচ নম্বর হলো যে হনুমান চালিসা আছে, সে হনুমান চালিসা কিন্তু রোজ সন্ধ্যাবেলায় প্রতিদিন একবার হলেও পাঠ করতে হবে। আর ছ নম্বর হলো যে শনিবারে অবশ্যই নিরামিষ খেতে হবে। সাত নম্বর হলো যে স্বামী, শ্বশুর, শাশুড়ি যারা বড় আছে তাদের নিত্য সম্মান এবং শ্রদ্ধা জানাতে হবে। এটাই হলো বৃশ্চিক রাশির মহিলাদের প্রতিকারের একমাত্র পথ।
যদি এর চাইয়েও বেশি কিছু করতে যায় সে হয়তো প্রতিকার কিন্তু কোনো কাজে লাগবে না। কারণ বৃশ্চিক রাশির মানুষদের সে জাতক হোক বা জাতিকায়, এদের কিন্তু কোনো প্রতিকার কাজে লাগে না। কারণ বৃশ্চিক রাশি মানে হলো অষ্টম ঘরের রাশি। এদের সারা জীবন কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা ভোগ করার জন্যই ওরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। তাই এদের ভগবান কিন্তু সহায় থাকে। কারণ হাজার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা যেমন আছে, সেরম কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা সহ্য করার ক্ষমতাও কিন্তু এদের মধ্যে দেখা দেয়। কিন্তু এরা কিন্তু প্রতিশোধ নিতে বেশি ভালোবাসে। যদি এদের কোনোদিন কেউ কোনো আঘাত বা দুঃখ জ্বালা যন্ত্রণা দিয়ে থাকে, সে দশ বছর হলে পরে হলেও তার কিন্তু মনে থাকবে এবং সে যদি সুযোগ পায় অবশ্যই কিন্তু তার শোধ কিন্তু সে নেবেই। তাই এইসব কথা বলে এখানে আমি ভিডিওটি শেষ করছি। জয় মা তারা, জয় জয় শনিদেব।